ভাবুন তো একবার, এই যে আমরা প্রতিদিন এই শহরের রাস্তায় চলি, হেঁটে যাই, কাজ করি, ফিরি, আমরা কি সত্যিই জানি যে আমাদের কপালে কি লেখা আছে? এই শহর যেন এক রহস্যময় মঞ্চ, যেখানে প্রতি মুহূর্তে ঘটে যেতে পারে এক অপ্রত্যাশিত ট্র্যাজেডি। আমাদের অনেকের আলোচনাতেই ঘুরে ফিরে আসছে সেই কঠিন প্রশ্নটি, এই শহরে কাকে কখন কিভাবে মরতে হবে তার নিশ্চয়তা কোথায়? কথাটা হয়তো শুনতে ভয়ানক লাগছে, কিন্তু এটাই যেন ঢাকা শহরের এক কঠিন নির্মম বাস্তবতা। সমাজ বিশ্লেষক ও নগর পরিকল্পনাবিদদের মতে, জীবনযাপন কেন্দ্রিক নানা ত্রুটি ও অব্যবস্থাপনার কারণে ঢাকা মূলত মানুষের জন্য একটি মৃত্যু ফাঁদের শহরে পরিণত হয়েছে। এখানে কারোর জীবনের কোনো নিশ্চয়তা নেই, কে কখন কিভাবে মরবে কারোর জানা নেই। আমরা যেন কোনো এক অপঘাতে মরার জন্য কোনো রকমে বেঁচে আছি। সাম্প্রতিক একটি ঘটনা সেই চাপা ভয়কেই আরও একবার জাগিয়ে তুলেছে। মেট্রোরেলের পিলারের বিয়ারিং প্যাড খুলে পড়ে এক ব্যক্তির মৃত্যু। সরকার এই ঘটনার পর একটি তদন্ত কমিটি গঠন এবং নিহতের পরিবারকে ৫ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ার সিদ্ধান্তের কথা জানিয়েছে। কিন্তু এই পদক্ষেপগুলো যেন কেবলই লোক দেখানো। তদন্ত কমিটি ও টুকটাক ক্ষতিপূরণ দিয়ে এমন ঘটনাগুলোকে ধামাচাপা দেওয়াটাই দীর্ঘকালের চর্চা। কিন্তু এই মৃত্যু কি শুধু বিচ্ছিন্ন একটা ঘটনা? সামাজিক মাধ্যমে অনেকে বিভিন্ন সময়ে এমন মৃত্যুর ঘটনা তুলে ধরে লিখছেন, এই শহরে কারোর ওপর বিয়ারিং প্যাড পড়ে, কেউ ওপর থেকে ইট পড়ে, কেউ অটোরিকশার ধাক্কায়, কেউ ময়লার গাড়ির ধাক্কায়, কেউ বা দুই বাসে চিপায় পড়ে মারা যাচ্ছে। এমনকি স্কুলের ওপর বিমান বিধ্বস্ত হয়ে শিক্ষার্থী শিক্ষকের মৃত্যুর ঘটনাও ঘটেছে এই ঢাকাতেই। নগর পরিকল্পনাবিদদের মতে এই ঘটনাগুলো নিছক দুর্ঘটনা নয়, বরং এগুলো হল ব্যবস্থাপনায় ব্যর্থতাজনিত হত্যাকাণ্ড। ভাবুন তো, এই শহরে মৃত্যুর কারণগুলো কত বিচিত্র। পথচারীর মাথায় ইট পড়ে মৃত্যুর ঘটনা ঘটেছে, যেমন ব্যাংক কর্মকর্তা দীপান্বিতা বিশ্বাস দীপু অফিস শেষ করে মগবাজারের বাসার দিকে হেঁটে যাওয়ার সময় মৌচাক এলাকায় আচমকা ওপর থেকে একটি ইট তার মাথায় পড়লে সেখানেই মারা যান। আবার চলতি বছরের এপ্রিলে ঢাকার মুগদা থানার মানিকনগর এলাকায় অটোরিকশার ধাক্কায় সুমি নামে এক নারী নিহত হয়েছিলেন। আবার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ময়লার গাড়ির ধাক্কায় মোহাম্মদ ইকবাল হোসেন নামে এক যুবক নিহত হয়েছেন। শুধু ইট পড়া বা গাড়ির ধাক্কা নয়, ২০২২ সালের অগাস্টে ঢাকার রাস্তায় ফ্লাইওভারের গার্ডার তোলার সময় ক্রেন চলন্ত গাড়ির উপর পড়ে এক নবদম্পতি সহ ৫ জন নিহত হয়েছিলেন। তার একদিন পর শনিবারই রাজধানীর যাত্রাবাড়ির হানিফ ফ্লাইওভারে পুলিশের একটি রেকার গাড়ির চাপায় মোহাম্মদ কাউসার আহমেদ নামের এক মোটরসাইকেল আরোহী মারা গেছেন। ঢাকার রাস্তায় নিয়মিত চলাচলকারীরা বলছেন, সড়ক, ফুটপাত, এমনকি কাঁচাবাজারে গেলেও আতঙ্কে থাকতে হয় কখন কোন দুর্ঘটনা ঘটে। নির্মাণ কোম্পানিতে কাজ করা মানুষরাও সবসময় একটা আতঙ্কে থাকেন, এভাবে কি চলা যায়?
তবে ঢাকায় এ যাবৎকালের এমন আকস্মিক মৃত্যুর সবচেয়ে বড় দুর্ঘটনাটি ছিল ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুলে বিমান বাহিনীর বিমান বিধ্বস্ত হওয়া, যেখানে শিক্ষার্থী ও শিক্ষক মিলিয়ে অন্তত ৩৫ জন প্রাণ হারিয়েছিলেন। কিন্তু এত মৃত্যু, এত ট্র্যাজেডির পরেও আমরা যেন খুব তাড়াতাড়ি সবকিছু ভুলে যাই। আমাদের স্মৃতিতলে হারিয়ে গেছে গত দুই ঈদে গ্রাম থেকে শহরে আসা যাওয়ার পথে প্রাণ হারানো প্রায় ৬ শতাধিক মানুষ। ভুলে গেছি বেইলি রোডের রেস্তোরাঁয় আগুনে পুড়ে যাওয়া ৪৬ জনকে, রানা প্লাজার ঘটনায় হাজারেরও বেশি শ্রমিককে, পুরান ঢাকার চকবাজারের আগুনে ৭১ জন, নিমতলিতে ১২৪ জন, বনানের অ্যাফার টাওয়ারে নিহত ২৭ জন। এরা এখন শুধুই সংখ্যার খাতায়। গত এক দশকে বাংলাদেশে দুর্ঘটনায় মারা গেছে ১ লক্ষেরও বেশি মানুষ। এই সংখ্যাটি পৃথিবীর বহু দেশের মোট জনসংখ্যার চেয়েও বেশি। কিন্তু এত ট্র্যাজেডির পরেও প্রশ্ন আসে, এর জন্য দায়ী কারা? সমাজ বিশ্লেষকরা বলছেন, আকস্মিক মৃত্যু বা বিচ্ছিন্ন ঘটনার মোড়কে এগুলোকে ধামাচাপা দেওয়া হয়। কাদের ভুল বা অবহেলার ফলে এগুলো হয়, সেগুলো কখনোই জানা যায় না। তারা মনে করেন, জবাবদিহিতা নিশ্চিত না করলে এই ব্যর্থতা থেকে সৃষ্ট হত্যাকাণ্ড থেকে মুক্তি মিলবে না। নগর পরিকল্পনাবিদরা বলছেন, অবহেলাজনিত শাস্তির বিধান নেই বলেই কোনো ঘটনার বিচার হয় না। যার ব্যর্থতা বা দায়িত্বে অবহেলার জন্য এসব ঘটে, তাদের কখনোই কোনো শাস্তি হয় না বলেই এসব ঘটনা ঘটেই চলেছে। যেমন বেইলি রোডের রেস্তোরাঁয় আগুন লাগার পর লোক দেখানো ব্যবস্থা নেওয়া হলেও সেই বিল্ডিংয়ের অনুমোদনের দায়িত্বে থাকা রাজুকের কর্মকর্তা প্রকৌশলী খালেকুজ্জামান চৌধুরীকে চলতি বছরের জুন মাসে পদোন্নতি দিয়ে গণপূর্ত অধিদপ্তরের সবচেয়ে লাভজনক মেট্রোপলিটন জোনে অতিরিক্ত প্রধান প্রকৌশলী হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। সড়ক দুর্ঘটনা যেমন মৃত্যুর কারণ, তেমনি নানা নীরব ঘাতকও চারপাশে ছড়িয়ে আছে। ফায়ার সার্ভিস ৩ শতাধিক শিক্ষা প্রতিষ্ঠানকে অগ্নি ঝুঁকিতে রয়েছে বলে জানিয়েছিল। এর মধ্যে ১,০০০-এরও বেশি প্রতিষ্ঠান ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত। ৫২টি মার্কেট পরিদর্শন করে ফায়ার সার্ভিস সবগুলোকেই ঝুঁকিপূর্ণ বলেছে। অন্যদিকে মশা মারার জন্য কামান দাগানো হলেও কর্তা ব্যক্তিরা ডেঙ্গু নিয়ন্ত্রণে আনতে পারেননি। ২০০০ থেকে ২০২২ সাল পর্যন্ত ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যা ছিল ৮৫৩ জন, কিন্তু ২০২৩ সালে শুধু মারা গেছে ১৭০৫ জন। অর্থাৎ আগের ২৩ বছরের মৃত্যুর সংখ্যা এক বছরেই দ্বিগুণেরও বেশি। এছাড়া প্রতি বছর বাংলাদেশে ১ লক্ষেরও বেশি শিশু তাদের পঞ্চম জন্মদিন উদযাপন করার আগেই মারা যায়। শুধুমাত্র পানিতে ডুবেই প্রতি বছর মারা যায় প্রায় ১৮,০০০ মানুষ, যাদের অধিকাংশই শিশু। এতই মৃত্যু নিয়ে খবরে কোনো আলোচনা হয় না, প্রশ্ন তোলা হয় না। আর ঢাকাবাসীর জন্য আরেক আতঙ্কের নাম হল ভূমিকম্প। গবেষণা বলছে, ঢাকায় ৭ মাত্রার ভূমিকম্প হলে তাৎক্ষণিকভাবে ধসে পড়বে ৭২,০০০ ভবন। গত ১৫ বছরে ১৫০টি ভূমিকম্প হলেও আগাম প্রস্তুতির কোনো পদক্ষেপ বা পরিকল্পনা নেই। আসলে বাংলাদেশ এখন একটি সর্বজনীন ঝুঁকির দেশে পরিণত হয়েছে। এখানে আকাশ ঝুঁকিপূর্ণ, বাতাস ঝুঁকিপূর্ণ, পানি ঝুঁকিপূর্ণ, খাদ্য ঝুঁকিপূর্ণ, হাসপাতাল, স্কুল, কলেজ, অফিস, আদালত সব কিছুই যেন ঝুঁকিপূর্ণ।
যখন কোনো ঘটনা ঘটবে তখন বলা হবে বিচ্ছিন্ন ঘটনা, বা তদন্ত কমিটি করে আর্থিক ক্ষতিপূরণের মধ্য দিয়ে ধামাচাপা দেওয়া হবে। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে পুরনো ট্র্যাজেডি ভুলে নতুন ট্র্যাজেডির জন্য প্রস্তুত থাকাটাই এখানে বাস্তবতা। তাই হয়তো নিজের নিরাপত্তা নিশ্চিত করতে নিজেকেই প্রস্তুত করে তোলা ছাড়া আমাদের আর কোনো উপায় সম্ভবত নেই।